বস, আপনি কি দেখতাছেন?
গাড়ি দেখতেছি। আ ছোট ভাই, এক সময় গাড়ি কেনার জন্য কত কিছু করছি। রাস্তা দিয়ে যাওয়ার সময় বারবার তাকায় দেখছি, পরে স্কুল টাইমে যাওয়ার সময় এমনি তাকায় তাকায় অনেকক্ষণ দেখছি গাড়ি। তো এখন এক চুটকি দিয়ে গাড়ি কিনে ফেলাম, এই ক্ষমতা আছে আমার।
আই তাহলে কিলা হালান।
হাই তাহলে কিনে ফেলাই। ভাই মিয়া, গাড়ির দাম কত কম?
আরে ভাই, ওটার দাম তো তিন হাজার পাঁচশো।
হ্যাঁ।
ওই শালার পুত গেলে কই? দাঁড়া দাঁড়া, হটাই দাঁড়া, আইতাছি আইতাছি।
ওই কিরে, বড় ভাইরা গেল কইয়া?